কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আমি আজকে পাকা আমের কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে নিয়েছি একটা পাকা আম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমটা আমি এখন ছাড়িয়ে কেটে নেব। এভাবে মুখের দিকটা ফেলে দেব। এবার আমি এই সাইডগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, আমের কালারটা কতটা সুন্দর। এইভাবে আমি দুই সাইড কেটে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নেব, খোসার থেকে খোসাটা ফেলে দেব। এভাবে করে তুলে নিতে হবে। তোমরা বটি দিয়ে ছাড়িয়েও এভাবে পিস পিস করে কেটে নিতে পারো। দেখো বন্ধুরা, এটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এটার থেকে নেব। এইভাবে পুরো আমটাই আমি খোসার থেকে তুলে নেব। বন্ধুরা, আমের খোসার থেকে আমগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির বোল নিয়ে নেব আর মিক্সির বোলের মধ্যে আমগুলো দিয়ে দেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। এই এক কাপ চিনি দিয়ে দেব। খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। আমের পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর আমি এখানে সুজি নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমার 200 গ্রাম সুজি আছে। এই সুজিগুলো হালকা করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, সুজি আমি গুঁড়ো করে নিয়েছি, সুজিগুলো দিয়ে দেব। আর এখানে দিয়ে দেবো এক প্যাকেট দুধ, গুঁড়ো দুধ। এবার আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে মিশিয়ে নেব। দুধ আগের থেকে জাল করে আমি ঠান্ডা করে রেখেছি। খুব ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, আমি আমের সাথে সুজি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। মিশানো আমার হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কেকের ব্যাটারটা। দেখো বন্ধুরা, কতটা ঘন হয়ে গেছে, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। দেখো, আর এখন আমি দিয়ে দেব হাফ চামচের থেকে কম বেকিং সোডা, আর দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আমরা অনেক সময় কি করি, বেকিং পাউডার আর বেকিং সোডাটা রেডি করার আগেই দিয়ে দিই। এইভাবে যদি পরে দেওয়া হয় বাটিতে রেডি করার সময়, তাহলে কিন্তু খুবই ভালো হবে কেকটা। খুব ভালো করে আমি মিশিয়ে নেব এভাবে। যেহেতু আমি আম দিয়ে বানাচ্ছি, ভ্যানিলা এসেন্সটা দেবো না। আমের যে একটা ফ্লেভার সেটা কিন্তু ভালো লাগবে না, ভালো হবে না। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আম দিয়ে যেহেতু বানাচ্ছি, আমটা যতটা সুন্দর কালার হবে কেকের কালারটাও কিন্তু ততটাই ভালো হবে। এখানে ফুড কালার দেওয়ার কোনো দরকার নেই। আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু একদম রেডি। দেখো বন্ধুরা, এটা আমি এখন সাইডে রেখে দেবো। আর এরকম একটা বাটি নিয়েছি আমি, বাটির মধ্যে একটা কাগজ বসিয়ে নিয়েছি, সাদা কাগজ। এখানে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। খুব ভালো করে কাগজের গায়ে তেলটা মাখিয়ে নেব এভাবে করে। খুব ভালো করে বাটির গায়ে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দেব। বন্ধুরা, পুরোটা ব্যাটার আমি ঢেলে দিয়েছি। এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব।
একদম রেডি হয়ে গেছে। ওদিকে আমি কেকের ব্যাটার রেডি করতে করতে এদিকে আমি কড়াইতে লবণ গরম করতে দিয়ে দিয়েছি। অনেকটাই কিন্তু লবণ গরম হয়ে গেছে। লবণটা গরম হওয়ার পরে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তোমরা বালি দাও বা লবণ দাও, যেটাই দাও, গরম করে তারপরে কিন্তু বাটিটা বসাবে। আর এখন আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিটা দিয়ে দেব। এভাবে সমান করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, বাটি আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি কেকটা কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ পরে আমি খুলে দেখব কতটা হয়েছে। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু হয়ে এসছে। আর উপর দিয়ে সুন্দর দেখার জন্য, যাতে একটু দেখতে ভালো লাগে, সেই জন্য আমি কিছুটা চেরি ফল দিয়ে দেব। এভাবে করে সাজিয়ে দেব। তোমরা যে কোনো ড্রাই ফল কিন্তু দিয়ে দিতে পারো। চেরিগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে হতে দেব। বন্ধুরা, দেখে নেব কতটা হয়েছে কেক। দেখো বন্ধুরা, কতটা সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর ফুলেছে। দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি দেখে নেব কতটা হয়েছে এভাবে কাঠি দিয়ে। দেখো বন্ধুরা, কাঠিতে কিন্তু লাগছে না। এই দেখো, একদম রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে আমি আরও 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে তোমাদেরকে নামিয়ে আবারও আমি দেখাবো। বন্ধুরা, আমি কিন্তু 5 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এই দেখো নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। আর এখন আমি একটা চাকু দিয়ে সাইডগুলো এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আর কতটা ফুলেছে দেখো, খুব নরম হয়েছে দেখো বন্ধুরা। আর এরকম একটা প্লেট নিয়েছি আমি, এই প্লেটটা এভাবে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর উঠে পড়েছে। দেখো, দেখতে শুধু দেখো কতটা সুন্দর হয়েছে, আর ফুলেছে দেখো কত কত নরম, খুব সুন্দর হয়েছে কেকটা। যে কাগজটা আমি দিয়েছি তুলে নেব, এভাবে করে তুলে নিলেই হবে। দেখো বন্ধুরা, কাগজ আমি তুলে নিয়েছি। দেখো নিচের দিকটাও কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ডিম ছাড়া নিরামিষ আমের কেক। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই কেকটা খাওয়া যাবে। খুব সুন্দর হয়েছে, যেমন নরম তেমন কিন্তু ফুলেছে, খুব সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, কতটা নরম হয়েছে, দেখো খুব সুন্দর, যেমন দেখতে তেমনই কিন্তু খেতে। তোমাদের আমার এই আমের কেক কেমন লাগলো কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।